হ্যালো বন্ধু, নমস্কার, গুড মর্নিং। সো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। জয়া Binoy Life Style চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো প্রতিদিন বলতে আমি আর ব্লগ ভিডিও দিতে পারতেছি না, আজকে দিচ্ছি প্রায় 14-15টা দিন পরে ব্লগ ভিডিও দিচ্ছি। আর এই ভিডিওটা শ্যুট করা ছিল অনেক দিন আগে। তো যেদিন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে না রাত থেকেই একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তার জন্য দেখো পুরো চারিদিকটা অন্ধকার অন্ধকারে আছে। আর এখন কিন্তু বেজে গেছে 6টা পার হয়ে গেছে, 7টার কাছাকাছি গেছে। তো একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ বৃষ্টি অতটা কাজের চাপ নেই, এর জন্য আর কি দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর এই যে ও গরুগুলো বের করে নিচ্ছে, আর এই চটটা পেরে দেওয়া হয় যাতে গরু পিছলে না যায়। আর যেহেতু কুমোরদের বাড়ি একটু কাদা থাকে, এঁটেল মাটিতে একদমই পিছলা, তারপর যদি একটু বৃষ্টির জল, বৃষ্টির জল না যে কোনো জল পড়লে আর কি আরও পিছলে হয়ে যায়। তো সকাল সকাল তো ঘুম থেকে উঠে পড়েছি, আমার ছেলে মেয়ে দুটোকে ফ্রেশ করে দিয়েছি, ওরা গেছে কীর্তনে। কাতি মাস, এদেরটা দামোদর মাস, দামোদর মাসে আমাদের মন্দিরে কীর্তন শুরু হয়েছে, তো সেখানেই গিয়েছে, সাথে আমার শাশুড়ি মাও আছে। তো ওনার সাথে আমি আমার বাচ্চাদেরকে দিয়ে পাঠিয়েছি, ওখানে ওরা কীর্তন শুনতেছে। তো সেই সুযোগে আমি আমার বাসি কামগুলো আজ কমপ্লিট করে নিচ্ছি, কারণ কালকে রাতে যা যা মানে খেয়ে খাওয়া হয়েছে, অনেকগুলো বাসনে জড় হয়েছে, সেগুলো আর কি পরিষ্কার করে নেব। আর দুধের বালতি দুধ জাল দিয়েছি, সেগুলোও আর কি আছে, সেগুলোকে একসাথে ধুয়ে নেব। আর রাতে যা খাওয়া হয় সেগুলো রাত্রে ধুই না, বিরক্ত লেগে যায়। সারাটা দিন কাজ কাম সেরে রাত্রে আর ধুতে ইচ্ছা করে না, তার জন্য পরের দিন সকালে এগুলো ধুয়ে রেখে দিই। আর এই ভিডিওটা একদম অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে, ভালো লাগতেছে না, কারণ আগেই বললাম যে মেঘ করেছে, আর মেঘের কারণে বাথরুমের ভিতরে একদমই অন্ধকার হয়ে আছে। তো যতটুকু ভিডিও হয়েছে ততটুকু আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিনই ভিডিও আপলোড দিতে পারতেছে না, ভিডিও এডিট মানে ভিডিও করতে ইচ্ছা করতেছে না, কেন জানি না। তো আমার তো ভেবেছিলাম যে শর্ট চ্যানেল দিয়ে আমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করবো, কিন্তু পারলাম না। আসলে আমি চ্যানেলের ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না, সেজন্য আর কি আমরা শর্ট চ্যানেল দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুব মানে মনিটাইজেশন অন করতে পারলাম না। দেখি এখন পড়েছি ব্লগ ভিডিও আপলোড নিয়ে, তো নিয়মিত যদি দিতে পারি তো হয়তো ভালোই হবে। আর দেখো বৃষ্টি হয়েছে, পুরা উঠানটা একদম শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, হালকা বাতাসও কিন্তু। আর কাতি মাসের বৃষ্টির জল কিন্তু গায়ে একদমই পড়া যায় না, একদম ঠান্ডা হয়ে যায় শরীরটা। তো এই ভিডিওটা কিন্তু আমার দুদিনের করা, এটা কিন্তু অনেক দিন আগে, এটা আরও অনেক দিন আগে ভিডিও করেছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকের ভিডিও দিয়ে আর এই অনেক দিন আগে যে করেছি সেই ভিডিও দিয়ে আজকে একটা ব্লগ বানিয়ে আপলোড দিচ্ছি। তো সেদিন কিন্তু অনেক রোদ উঠেছিল, দেখো অনেক কিন্তু রোদ উঠেছিল, আর এগুলো কিন্তু রাঙাও দেওয়া হয়ে গেছে। আর এর মাঝে কিন্তু আমি বাবার বাড়িও গিয়েছিলাম ঘুরতে, কিন্তু সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো রাঙা কীভাবে আমরা দিই সেটাই তোমরা দেখো, এগুলো কিন্তু রাঙার প্রত্যেকটা সরাতে কিন্তু এভাবেই রাঙা দেবো। আমিও এসেছি ছাদে রাঙা দিতে এসেছি।
রাঙা দেওয়া সে মানে রোদ উঠেছে, এখন যদি রাঙা না দিয়ে রাঙাগুলো কিন্তু ঘন করে দিচ্ছি, কারণ রাঙা যদি ঘন না হয় তো দইয়ে কিন্তু একদম ভালো হবে না। দেখো পুরো ছাদটাই কিন্তু আজকে মাটির জিনিস দিয়ে ভরা, আর আকাশটাও কিন্তু প্রায় নীল, প্রায় সব জায়গায় কিন্তু নীল হয়ে গেছে। তো ও রাঙাগুলি আগে দেখলো যে ঠিকঠাক আছে নাকি, তো দেখে একদম ঠিকঠাক। তো তারপর আমি এসেছি যে রাঙাগুলো গুলিয়ে নিয়েছি, এখন আমি দেবো। তো একটা একটা করে দিতে প্রায় অনেক সময় লেগে যাবে, সেই ভিডিওটা তোমাদের সাথে তো আমি একটা একটা করে দিলে অনেক সময় লেগে যাবে, সেজন্য আমি একটু একটু স্লো স্লো মোশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা সত্যি যাদের কাছে অনেক ভালো লাগবে প্লিজ তারা একটা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো এবং একটা কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবে আমার মানে ভিডিওগুলো কেমন হয়েছে। জানি অবশ্যই অনেক কথা তেমন ভুল হয়, কারণ আমি স্পষ্টভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারি না, মনে হয় তোমাদের সামনে বসে আছি, এই জন্য বলতে পারি না। তো অনেক কিন্তু রোদ উঠেছে, রোদের ভিতরে রান্না দেওয়াটা কিন্তু মুশকিল। আর সেদিনকে সকালে কিন্তু আমি চান করিনি কে, কারণ আমার শাশুড়ি মা ভাত রান্না করলো সেজন্য চান করিনি। যে চানও করেছি, আর তখন কিন্তু সকালে আমি কাপড় চোপড়গুলো রোদেও দিয়েছি, সেগুলো ভিডিও করতে পারিনি, তবে তুলতে এসেছি সেটাই আর কি ভিডিও করতেছি। আর চারদিকে একদম সরা, তারপর যেখানে আমি চালের উপরে রোদে দিই সেগুলো মানে সরা দিয়েছে, সেজন্য আমি আজকে চালের উপর দিতে পারিনি। আর জিনিসগুলো তেমনভাবে শুকায়নি, যেদিকে সূর্য, আর এখনকার রোদ কিন্তু একদম হেলে আসে, তো যেদিক দিয়ে রোদ পড়েছে সেদিকে শুধু শুকাইছে, আর ওই পাশ দিয়ে একদমই শুকায়নি, ভেজা ভেজা আছে কাঁথাগুলো। যদি টিনের ফুট দিতাম তো একদম শুকিয়ে যেত, অতটা আর ভেজা ভেজা থাকতো না। তো এগুলো নিয়ে যে একটু ফ্যানে নিচে দিয়েছিলাম সেদিন। আর দেখো ভাটাও কিন্তু পুড়তেছে, ওই পাশ দিয়ে কিন্তু কালো ধোঁয়া দেখা যাচ্ছে, দেখতেই পারতেছো আমার ভিডিওর মধ্যে অতটা স্পষ্টভাবে নেই, তবে যেটুকু আছে তোমরা অবশ্যই বুঝতেই পারবে। আমাদের এখানে প্রতিদিন প্রায় 3 থেকে 4টা করে ভাটা পোড়ানো হয়, হ্যাঁ এর বেশিও হতে পারে। তো আমি একগুলো কিন্তু একবারে এই জায়গা থেকে ভাঁজ করে নিয়ে যাচ্ছি, যদি নিচে গেলে অন্য কামে পড়ে যায়, তার জন্য ভাবলাম যে একদম ছাদ থেকে ভাঁজ করে নিয়ে যাই, যাতে নিচে গিয়ে আর অন্য কাজে বেজে এগুলো ভাঁজ করতে দেরি না হয়। অনেকগুলো কাঁথা জড়ো হয়েছে বৃষ্টি দিনে শুকায় না সহজে, সেজন্য 2, 3, 4 দিনে একদম কাঁথা জড়ো হয়েছিলো। তো আজকে রোদও উঠেছে, সেজন্য এগুলো শুকাচ্ছি। আর দেখো সরাগুলো কিন্তু ঝাপাতে এসেছিলাম, সেগুলো ভিডিও করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য একটু একটু করে তোমাদেরকে প্রতিদিন সবগুলো আমার কাজের ভিডিওগুলো দেখাবো। তো আকাশটা কিন্তু এখন অনেকটাই মেঘলা মেঘলা হয়ে গেছে, এই কাপড়গুলো তুলে আমি সরাগুলো গোছাবো। এই বলতে গেলে এটা তো অনেক আগের ভিডিও, সঠিক মনে পড়তেছে না কীভাবে ভিডিও মানে ভয়েস দিচ্ছি, এগুলো কথার সাথে পড়তেছে না, কারণ অনেক দিনের ভিডিও ভয়েস দিতে আমি বুঝতে পারতেছি না।
দামোদর মাস তো পার হয়েই যাচ্ছে। তো দেখো আমি কিন্তু কাপড় চোপড়গুলো প্রায় তোলাও কিন্তু শেষ হয়ে গেছে। এগুলোকে নিয়ে আমি একদম গুছিয়ে রেখে দেবো র্যাকের ভিতরে। র্যাকের ভিতরে রাখলে কিন্তু আমার একদমই কাপড়গুলো গোছ থাকে না। যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তারাই কিন্তু বুঝতে পারবে। তো দেখো এগুলো কিন্তু একদম হয়ে গেছে, এখন আমি নিয়ে যাব। তখন তো পার হয়েছিলাম ওর ভিতর দিয়ে, কিন্তু এখন এই সরার ভিতর দিয়ে পার হবো, ওই জায়গাতে ততটা জায়গা নাই। তো জুতো পরেছি, জুতো পরে সরার ভিতর দিয়ে হাঁটাও যাচ্ছে না। ভুল করেছিলাম, যদি একটু খুলে আসতাম তাহলে ওটাই ভালো হতো। অমনি এখান দিয়ে চলে এসেছি। আর সরা ভাগ্যের সরাগুলো ভাঙে নাই। আর সরাগুলো কিন্তু এখন ঝাঁপ দেবো। আর দেখো ছাদে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, বিকেল হলে আমাদের এখানে গল্পের আসর জমে যায়। ওখানে আমার যা করতেছে, আর এখানে রাস্তাতে সবাই যাচ্ছে আর একটু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে। আর বিকাল হলে কিন্তু সব গ্রামের বউয়েরাই কাম শেষ করে একটু সবাই একসাথে গল্প করে। আর এখানে আমার যা, মানে এটা হচ্ছে আমার নিজের যা, সে মাটি তুলতেছে। আসলে তার গাড়ার মাটি শেষ, সেজন্য আর কি মাটিগুলো তুলতেছে, একা একাই তুলতেছে। আর এই মাটিগুলো তুলতে কিন্তু অনেক কষ্ট হয়। আর আজকে আমি সারাটা দিন যা করেছি, আমাদের গড়ার মাটি একদমই ভালো না, ফেটে ফেটে গেছে। কি যে দুঃখ, এত কষ্ট করে বানিয়েছি, তারপরে এই অবস্থা, এই হাল। আর প্রত্যেকটা জিনিস একদম শুকিয়ে গেছে, বালু বালু মাটি শুকানোর কারণে একদমই আর পেটাও যাচ্ছে না, করোনা দেওয়া যাচ্ছে না। তার জন্য কিন্তু জলের এই চাকতিটা নিয়েও বসেছি, যাতে সহজেই মানে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে করতেছি। এই 200টা জিনিস পেরতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছে। আর বাড়িতে দেওয়া যাচ্ছে না, একটা করে বাড়ি দিলে একদম ফেটে যাচ্ছে। যদিও 200টা ঘুরেছি, প্রায় 50টা ঢোক আমার ভেঙে গেছে। এই মানে রোদে একটু শুকাইছে। আর মাটিটা কিন্তু একদমই ভালো না। মাটি যদি আমাদের খারাপ হয় একদমই গড়াও যায় না, সেগুলোকে ঠিকঠাক মতো পেটাও যায় না। তো এটা তো ভালোই হলো, কিন্তু দেখো এরপর যে আমি পিটবো সেটা একদম ফেটে গেছে। এভাবে প্রায় 50টা ডোক আমার নষ্ট হয়ে গেছে, মনটা অনেক খারাপ। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওগুলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ। তো দেখো কীরকম হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে যাচ্ছে, ওগুলোতে গড়া যাচ্ছে না। আর মাটিটা যেন একদমই জোর পাচ্ছে না, একদম নরম, মানে বালু বালু হয়ে গেছে, এর সাথে কোনো আঠাই নাই। গড়তে এমনি ভালো হচ্ছে, কিন্তু শুকালে একদম এর সাথে বল টল থাকতেছে না। আর আমার শাশুড়ি মা যে সরাগুলো গড়তেছে তারও কিন্তু সরাগুলো ফেটে ফেটে যাচ্ছে। সেই সরাগুলো জোড়াচ্ছে না, সেগুলো একদম ভেঙে মিশিয়ে রেখে দিচ্ছে, যাতে অন্য একটা মাটি দিয়ে মিশিয়ে এগুলাকে কাটবে। আর যেগুলোও ভালো আছে তার ভিতরে একটু করে কানটা কানটা হয়ে আছে, তো অমনি এগুলাকে বসিয়ে দিয়েছি। দেখো এটাও কিন্তু প্রায় ফাটায়, দেখো ফেটে গেছে। মানে ভালো একটু যদি বাড়ি একটু বেশি পড়ে তো তাহলে ফেটে যাচ্ছে, এই মাটিতে কাজই করা যাচ্ছে না। ওকে, সবাই ভালো থাকবেন, গুড বাই।